কিছু আরএসএস লোক আছে না, দালাল লোকের লোক, তারা ওই মদখোর গাঁজাখোর, তারা এই বিজেপি করে। উত্তরপুর লোকসভা বাপি হালদার জিতলে এই এলাকা যা কাজ হবে, আমার মনে হয় এর আগে চৌধুরী জাতীয় যা করতে পারেনি তার 4 গুণ বেশি করবে এই বাপি হালদার।
আপনাকে এখন কি বলবেন?
সব ওই যে গাঙ্গুলির পরিকল্পনা, নিজে ভোটে দাঁড়াবো বলে ওই জন্য। তবে একটা কথা বলি, যে একটা লোক মার্ডার করলো সে তো দোষী, যে টাকাটা দিচ্ছে দালালের হাতে, ওটা বিজেপির হাতে দালালের হাতে টাকা দিয়েছে, দেওয়ার পরে তৃণমূলে বদনাম করছে। যার যোগ্য নেই, যে চাকরি করবে সেমকে যে মার্ডার করে সে অন্যায়কারী, আর যে ওই টাকা দিয়েছে দালাল হাতে সে সবচেয়ে বড় অন্যায়কারী। তৃণমূলের কোনো দোষ নেই। যে যোগ্য আছে, পরীক্ষা পাশ করেছে, যার লেডার ভালো আছে, নিশ্চয়ই চাকরি পাবে। কিছু টাকা হাইলাইট করে টাকা দালাল হাতে দিয়েছে, দিয়ে তৃণমূলের সরকার বদনাম করছে। সরকারের কোনো দোষ নেই, এরকম সরকার আসবে না, 40 বছর এখন সরকার থাকবে, আমরা মরে যাবো।
হাজার ভোটে জিতবে
2 লাখের ওপরে, 2 লাখের বেশি ভোটে জিতবে। এই জন্যে বাপি হালদার যা অলি গলি পাশে মানুষের পাশে যাচ্ছে, বাপি একটা জোয়ান ছেলে, আমার থেকে মনে হয় বয়স কম।
চাকরি চলে গিয়েছে,
না না, সব ফেক, হতেই পারে না। এর আগে বলেছিল বাপি হালদার অন্যায় করে, আমি তো একদম মানিই না। প্রমাণ করার আমি বুথে একজন দায়িত্ব নয়, দায়িত্ব এখন যা ভোটের যা পজিশন, প্রধান হলে সে ভোটার, এমএলএ হলে সে ভোটার, বুথের দায়িত্ব হলে সে ভোটার। আমরা তৃণমূলের সৈনিক।
তাহলে কি মানুষ কি আপনারা এই উন্নয়ন থেকে ভোট দেবে?
মমতা সরকার যা উন্নয়ন করছে তা মানুষ সারাদিন মমতার গাল দেবে, অভিষেকের গাল দেবে, ঘুমতে উঠে তৃণমূলের।
গতকাল আমরা দেখলাম সংবাদ মাধ্যমের সেখানে দেখানো হচ্ছে 26,000 যারা সাদা কাদা জমা দিয়ে চাকরি পেয়েছিল তাদের চাকরি চলে গিয়েছে, প্লাস যে ইনকামটা করেছে এই 2011-র পর থেকে এই টাকাগুলো ফেরত দিতে হবে। আপনি তো মমতা ব্যানার্জির উন্নয়ন নিয়ে বললেন, এখন কি বলবেন?
সব ওই যে গাঙ্গুলির পরিকল্পনা, নিজে ভোটে দাঁড়াবো বলে ওই জন্য। তবে একটা কথা বলি, যে একটা লোক মার্ডার করলো সে তো দোষী, যে টাকাটা দিচ্ছে দালালের হাতে, ওটা বিজেপির হাতে দালালের হাতে টাকা দিয়েছে, দেওয়ার পরে তৃণমূলে বদনাম করছে। তা যে মার্ডার করেছে সে তো দোষী। কোর্টের উকিলের কাছে টাকা দেয়, যে টাকা দিচ্ছে সে, যে টাকা নিচ্ছে সে কি দোষী? যার যোগ্য নেই, যে চাকরি করবে সেমকে যে মার্ডার করে সে অন্যায়কারী, আর যে ওই টাকা দিয়েছে দালাল হাতে সে সবচেয়ে বড় অন্যায়কারী। তৃণমূলের কোনো দোষ নেই। অভিজিৎ গাঙ্গুলি পরিকল্পনা বিজেপি দালালতি করে এসে ভোটে দাঁড়ানোর জন্য এইগুলো মোটিভাইভ নষ্ট করা মমতা সরকারে করেছে।
এই যে যোগ্য চাকরি প্রার্থীরা গত এক বছর ধরে তারা আন্দোলন করছে গান্ধী মূর্তি প্রদেশে, তাদের কি হবে? চাকরি কি হবে এবারে?
যে যোগ্য আছে, পরীক্ষা পাশ করেছে, যার লেডার ভালো আছে, নিশ্চয়ই চাকরি পাবে।
কিন্তু চাকরিগুলো এইভাবে সাদা কাদা জমা দিয়ে পাচ্ছে।
ও তো জালি লোক, জালি লোকে টাকা বেশি ছিল, আর বিজেপির লোকে কিছু টাকা হাইলাইট করে টাকা দালাল হাতে দিয়েছে, দিয়ে তৃণমূলের সরকার বদনাম করছে। সরকারের কোনো দোষ নেই, এরকম সরকার আসবে না, 40 বছর এখন সরকার থাকবে, আমরা মরে যাব, আমার ছেলেগুলো তৃণমূল করবে, কিন্তু সরকার যাবে না, মা মাটি সরকার।
তা আপনার এই লোকসভা মথুরাপুর লোকসভা কেন্দ্রে যে বাপি হালদার যিনি দাঁড়িয়েছেন, ওনার প্রভাবটা আগে তুমি বললেন, এখন দেখলাম প্রভাবটা ভালো। কত হাজার ভোটে জিতবে বলে মনে
2 লাখের ওপরে, 2 লাখের বেশি ভোটে জিতবে। এই জন্যে বাপি হালদার যা অলি গলি পাশে মানুষের পাশে যাচ্ছে, বাপি একটা জোয়ান ছেলে, আমার থেকে মনে হয় বয়স কম, অতএব বাপি হালদার পজিশন যা দেখতে পাচ্ছি মুডিপ, এরম এমপি আমি এত, আমার 4টে এমপির মধ্যে এত ছোটা এমপি, অভিষেক তো আলাদা, ও কথা বাদ দাও, 3টে এমপির মধ্যে সব স্পিড ছুটছে বাপি হালদার।
কিন্তু এই যে চাকরি চলে গিয়েছে, এর মধ্যে নাকি আপনার বাপি হালদারের স্ত্রী চাকরি চলে গিয়েছে,
না না, সব ফেক, হতেই পারে না। এর আগে বলেছিল বাপি হালদার অন্যায় করে, আমি তো একদম মানিই না। প্রমাণ করার,
প্রমাণ করতে পারছে না।
প্রমাণ করলে তো আমরা বলছি।
তার বিরোধীরা কি বদনাম করছে তৃণমূলের?
হ্যাঁ,
আপনার নাম, আপনি কি দায়িত্ব রয়েছেন?
আমি বুথে একজন দায়িত্ব নয়, দায়িত্ব এখন যা ভোটের যা পজিশন, প্রধান হলে সে ভোটার, এমএলএ হলে সে ভোটার, বুথের দায়িত্ব হলে সে ভোটার, আমরা তৃণমূলের সৈনিক।
তাহলে কি মানুষ কি আপনার এই উন্নয়ন থেকে ভোট দেবে?
মমতা সরকার যা উন্নয়ন করছে তা মানুষ সারাদিন মমতার গাল দেবে, অভিষেকের গাল দেবে, ঘুমতে উঠে তৃণমূলের ভোটটা দিয়ে চলে আসবে। মমতা সরকারে যদি কেউ মমতার গাল দেয় বা অভিষেকের গাল দেয়, বালিশে শুয়ে একবার চিন্তা করবে গভীর রাত্রে 12টা পরে যে মমতা সরকার কি উপকার করছে আর কি করেনি। সকালে উঠে ঘুমতে উঠে ফুলে ছাপ মেরে বেশিরভাগ মহিলারা ভোট দিয়ে চলে আসবে। কিছু আরএসএস লোক আছে না, দালাল লোকের লোক, তারা ওই মদখোর গাঁজাখোর, তারা এ বিজেপি করে। যারা মহিলা স্বামী খাটতে পারে না, একটা মহিলা দুটো বাচ্চা স্কুলে যাবে, তার টাকা জোগাড় করে দেয় এই মমতা সরকার ফান্ড থেকে টাকা দিচ্ছে, সেই টাকা বাচ্চার হাতে দিল, বাচ্চা স্কুলে গেল। তবু যদি মমতা সরকার খারাপ হয় তাহলে আমার মনে হয় আমাদের ভাগ্য মনে হয় খারাপ হয়ে আসতেছে।
আর লক্ষ্মীর ভাণ্ডার 500 টাকা 1000 টাকা করা হয়েছে,
হ্যাঁ, এই জন্য তো করা হয়েছে যাদের দুটো বাচ্চা একটা বাচ্চা, এই জন্য করা হয়েছে যাদের একটা দুটো বাচ্চা আছে, স্কুলে যাবে, দুধ পায়নি, তারা খাওয়াবে, সেই মা টাকা তুলে আহারের জন্য দেয়।
জোরে বলুন। ওই মথুরাপুর লোকসভা কেন্দ্রের মানুষের জন্য কি বার্তা দিতে চাইবেন?
মথুরাপুর লোকসভা বাপি হালদার জিতলে এই এলাকা যা কাজ হবে, আমার মনে হয় এর আগে চৌধুরী জাতীয় যা করতে পারেনি তার 4 গুণ বেশি করবে এই বাপি হালদার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।